হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ হঠাৎ আমার ঘরে এই সাপটা পাওয়া গেছে, এই রাসেল ভাইপার। একদম আমার মনে হচ্ছে রাসেল ভাইপার অনেক রাগে। দেখেন রাসেল ভাইপারের মতো মুখটা কীভাবে বেঁকায় আছে। দেখে ফেলছি, দেখে ফেলার পরে ধরে নিয়ে বাইরে গেছি। বাইরে যাওয়ার পর দেখেন মানে একদম সেম রাসেল ভাইপার ডিম পেড়ে দিয়েছে। দেখেন এ আবার ডিম পাড়ছে, একটু পরে দেখতে পাবেন। একদম অনেক ভয় ছিলাম, একটু জন্য বেঁচে গেছি। একদম রাসেল ভাইপার এটা। এখানে এখানে দেখেন ডিম পাড়ছে কীভাবে, ডিম এখানে ডিম দেখা যাবে না। একটু জন্য আমার দিকে ফেঙা নিচ্ছিল, কিন্তু ওই দেখতে পাচ্ছেন অনেক রাগী। আর আমি এটা কি সব জানি না, কিন্তু আমার তো মনে হয় রাসেল ভাইপারের কোনো জাত হইবে। একদম রাসেল ভাইপারের যেভাবে থাকে ওইভাবে আছে। একটু জন্য বেঁচে গেছি, ঘরের ভিতরে পাওয়া গেছে। আগে একদিন একটা পাওয়া গেছিলো, এসছে বিষাক্ত সেটা। আজকে এটা কি সাপ জানি না, আপনারা যদি জানেন কমেন্টে বলবেন। এ দেখেন ডিম পাড়ছে। অনেক ভয় ভয় করে বাইরে নিয়ে মেরে ফেলছে একে। একটু জেনে বেঁচে গেছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভালো লাগবে না, কারণ তেমন ভালো ভিডিও না, কিন্তু একটা সবাই ভালো থাকবেন, সবাই সাবধান থাকবেন। এখন গরমের সময় মানে যাদের ঘরের ভিতরে একটু বেশি মাল জাল আছে তারা একটু সাবধান থাকবেন, কারণ এসব সাপগুলো ঘরের ভিতর বেশি থাকে। আশা করি ভিডিওটা দেখে কিছু না শেখা যায়।